হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবারও নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই ভালো লাগবে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে মহা নকশা নিয়ে উপস্থিত হয়েছি। তো ভিউয়ার্স, এই নকশাটির দ্বারাই আপনার পছন্দের নারীকে আপনার পিছনে ঘুরাইতে পারবেন এবং আপনার পছন্দের নারী আপনার পিছে পিছে ঘুরবে। আপনি যখন যেখানে আসতে বলবেন এবং যখন যেটা বলবেন এবং যা করতে বলবেন তাই করবে। আপনার কথা মতো উঠবে, আপনার কথা মতো বসবে, আপনার কথা মতো চলবে। সে বিবাহিত হোক অথবা অবিবাহিত হোক, কোনো সমস্যা নাই। তো ভিউয়ার্স, আপনারা অনেকেই আছেন যে যে কোনো মেয়েকে আপনার পছন্দ হয়েছে, সে আপনার সম্পর্কে দেখা যাচ্ছে ভাবি অথবা সম্পর্কে আপনার চাচি, এবং সে আপনার বয়সে বড় অথবা বয়সে আপনার ছোট, তাকে যে আপনি পছন্দ করেন এবং তার সাথে আপনি সহবাস করতে চান এবং তাকে আপনি পছন্দ করেন অনেক দিন ধরে, তার পিছে পিছে ঘুরতেছেন, কিন্তু সে আপনাকে কোনোভাবেই পাত্তা দিচ্ছে না। তো ভিউয়ার্স, এতদিন আপনি তার পিছে পিছে ঘুরছেন, এই নকশাটি দ্বারা কাজ করবেন, যে নিয়ম বলে দেবো সেই নিয়মটা অক্ষর অক্ষরে পালন করে কাজ করবেন। 100% গ্যারান্টি সহকারে বলছি, বন্দুকের গুলি মিস হতে পারে কিন্তু আপনার কাজের ফলাফল মিস হবে না। আপনার কাছে আপনার পছন্দের নারী নিজে থেকে এসে ধরা দিবে এবং সে নিজে থেকে এসে আপনাকে সব কিছু উদ্ধার করে দিবে এবং আপনার পিছে পিছে ঘুরবে। আপনি যখন যেটা করতে বলবেন, যখন যেটা চাইবেন এবং যা করতে বলবেন তাই করবে। আপনাকে ছাড়া কিচ্ছু বুঝবে না। তার আশেপাশে শুধু আপনি থাকবেন, অন্য কারোর কথা শুনবে না, একমাত্র আপনি ছাড়া। এবং আপনি ইচ্ছা মতো তাকে ব্যবহার করতে পারবেন, আপনার যা খুশি তাই করতে পারবেন তার সাথে। তো ভিউয়ার্স, এই নকশাটির দ্বারাই পছন্দের নারীকে পিছে পিছে ঘুরাইতে পারবেন কিভাবে কি করলে, এবং সে নিজে থেকে আপনাকে সব কিছু উদ্ধার করে দিবে কিভাবে কি করলে। এই নকশাটির দ্বারাই ভিডিওটির মধ্যে নিয়ম কারণ আমি সব কিছু বলে দিব। দয়া করে কেউ ভিডিওটি আপনারা টেনে টেনে অথবা স্কিপ করে দেখবেন না। প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন এবং শুনবেন। দেখার পর কাজ করবেন। যে নিয়মটা বলে দিব, যেভাবে অঙ্কন করতে বলবেন নকশাটি, সেভাবে শুধু নকশাটি অঙ্কন করবেন, কাজের ফলাফল আপনি পেয়ে যাবেন। আর যদি নিয়ম থেকে চুল পরিমাণে ভুল করেন, বিন্দু পরিমাণে ভুল করেন, কাজের ফলাফল পাবেন না, কোনোভাবেই কাজের ফলাফল পাবেন না। আর আপনারা নিজে কাজ করার আগে কিন্তু অনুমতি নিয়ে কাজ করতে হবে। অনুমতি ছাড়াও যদি আপনি কাজ করেন সঠিক নিয়মে, তাহলে কিন্তু তাও কাজের ফলাফল পাবেন না। অনুমতি নিতে হবে এবং যে নিয়মটা বলবো সেই নিয়ম অক্ষর অক্ষরে পালন করতে পারলেই আপনার বন্দুকের গুলি মিস হতে পারে, কিন্তু আপনার কাজের ফলাফল মিস হবে না, 100% গ্যারান্টি।
আর যদি কোনো কারণবশত কাজ না করতে পারেন আপনারা, তাহলে উপর আমার ইমো নাম্বার দেওয়া আছে, এই নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমি নিজে 100% গ্যারান্টি সহকারে কাজ করে দেবো, কোনো সমস্যা নেই। আর শুধু এই কাজ না, যে কোনো কাজ দেবেন, যদি আপনারা না পারেন আমাকে বলবেন, আমি 100% গ্যারান্টি সহকারে আপনাদের কাজ করে দেবো, কোনো সমস্যা নেই। তো বেশ, কথা না বাড়িয়ে কাজের কথায় ফিরে যাই। নকশাটি কীভাবে অঙ্কন করতে হবে, কোন দিন অঙ্কন করতে হবে, সব কিছু এখন আমি নিয়মকানুন বলে দেবো। আপনারা একটু ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে দেখবেন এবং শুনবেন। তো বেশ, প্রথমত দেখেন স্ক্রিনে সুন্দরভাবে নকশাটি অঙ্কন করা আছে। স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে নকশাটি অঙ্কন করবেন। আর নকশাটি অঙ্কন করতে হবে সপ্তাহে শুক্রবার দিনে। শুক্রবার দিনের যে কোনো টাইমে নকশাটি অঙ্কন করতে পারবেন। আর নকশাটি যখন অঙ্কন করবেন তখন অবশ্যই শরীর পাক রাখতে হবে, শরীর পাক রেখে নকশাটি অঙ্কন করতে হবে। তবে শুক্রবার দিনের যে সময় আপনি নকশাটি অঙ্কন করবেন সেই সময় যদি আপনার শরীর না পাক থাকে তাহলে প্রথমত শরীরটি পাক করে নেবেন। শরীর পাক করে নেওয়ার পরে নকশাটি অঙ্কন করার জন্য একটি সাদা খাতার পাতা সংগ্রহ করবেন, আর একটি কালো কালি কলম সংগ্রহ করবেন, আর আপনি একটি তাবিজ সংগ্রহ করবেন। দেখেন আমি স্ক্রিনে তাবিজ একটি রাখছি, এরকম তাবিজ একটি আপনারা সংগ্রহ করে নেবেন। সংগ্রহ করে নেওয়ার পরে আপনি সুন্দরভাবে আপনি পশ্চিম দিকে হয়ে নকশাটি স্ক্রিনের দিকে দেখে সুন্দরভাবে সাদা যেই পেজটি আপনি সংগ্রহ করছেন, যেই সাদা খাতার পাতা আপনি সংগ্রহ করছেন, ওই সাদা খাতার পাতায় কালো কালির কলম দিয়ে স্ক্রিনে যেভাবে অঙ্কন করা আছে সেভাবেই স্ক্রিনের দিকে থেকে সুন্দরভাবে অঙ্কন করার পরে নকশাটি আপনি সুন্দরভাবে ভাঁজ করে নেবেন। ভাঁজ করে নেওয়ার পরে আপনি যে তাবিজটি সংগ্রহ করছেন ওই তাবিজে আপনি নকশাটি আপনি ভরাই দিবেন, ঢুকাই দিবেন। ঢুকাই দেওয়ার পরে আপনি ওই তাবিজটি আপনার শরীরের যে কোনো একটি জায়গায় রেখে আপনি যে নারীর সাথে আপনি মিলন সমাবাস করতে যাচ্ছেন এবং যে নারীকে আপনি পছন্দ করেন এবং যে মেয়েকে আপনার পিছিয়ে পিছিয়ে ঘুরাইতে যাচ্ছেন এবং যে মেয়েকে আপনি ব্যবহার করতে যাচ্ছেন সেই মেয়ের সামনে যায় আপনাকে দাঁড়াইতে হবে। দাঁড়ানোর পরে তার চোখে চোখ রেখে শুধু তিনবার বলতে হবে, অমুক আমার পিছে পিছে ঘুর, অমুক আমার পিছে পিছে ঘুর, অমুক আমার পিছে পিছে ঘুর। অমুকের জায়গায় তার নামটি বসাতে হবে, তার নাম যেইটা সেই নামটি বসাতে হবে। আপনি যেই মেয়েকে আপনার পিছে পিছে ঘুরাইতে যাচ্ছেন সেই মেয়েটির যে নাম সেই নামটি অমুকের জায়গায় বসাবেন। তিনবার বলবেন, তিনবারই অমুকের জায়গায় তার নামটি বসাবেন। বলে আপনি ওইখান থেকে চলে আসবেন। আসার তার ঠিক 30 মিনিট পর ঘড়ি ধরে আপনি 30 মিনিট অপেক্ষা করবেন। 30 মিনিট পর সে নিজে থেকে আপনার কাছে ছুটে আসবে এবং সে নিজে থেকে এসে আপনাকে সব কিছু উদ্ধার করে দিবে এবং সে নিজে থেকে আপনার কাছে এসে নত হবে। আর তারপর থেকে আপনি যখন যেখানে ডাকবেন, যখন যেটা করতে বলবেন এবং যখন যেটা আপনার চাইবেন তখন সেটাই দিবে। এক কথায় সে আপনার জন্য পাগল হয়ে থাকবে, আপনার সারি বাতায় সে শুধু আপনাকেই দেখবে, আপনি ছাড়া কিচ্ছু বুঝবে না। তো এই ছিল আমার ভিডিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর দয়া করে আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।